এ হচ্ছে আমার আম্মু, আর পাশে লাল ওড়না পরা, বোরকা পরা উনি হচ্ছে আমার কাকি। তো আমার আম্মু আজকে আমার বাসায় আসছে। এটা গরুর মাংস, এই গরুর মাংসগুলো আমার বড় বোন পাঠাইছে। তো ও মনে হয় আমাকে 3 কেজি গরুর মাংস দিছিল সম্ভবত, আমার কাছে আইডিয়া মনে হচ্ছে, আমি জানি না, কেজিতে মাপি নাই। তো এখান থেকে 3 কেজি থেকে আমি প্রায় আধা কেজির বেশি আমি চর্বি ফালাই দিছি, অনেক চর্বি, কারণ চর্বি আমার একদমই পছন্দ না। দেখো কত চর্বি, মানে বালতি ভরা চর্বি আমি ফালাই দিছি। ও আমার জন্য পাঠাইছিল, অনেক রিকোয়েস্ট করছিল যে ওদের বাড়িতে যাইতে, আমি যাই নাই। আর আমার ছোট ভাই ও আলহামদুলিল্লাহ এখন ইনকাম করে, তো সবসময় তো বাবার টাকা দিয়েই আমরা কুরবানি করছে বা বাবার টাকা দিয়েই খাইছি। তো এই প্রথম ছোট ভাইয়ের টাকা দিয়ে আব্বা কুরবানি দিছে, মানে মা কুরবানি দিছে, তো সেই মাংসটাও আমার জন্য নিয়ে আসছে। তো বোনের মাংসটা আগে আমি এক সাইড করে নিলাম, একটা পাতিলে তুলে নিলাম। এখন আমি মা আমার জন্য কতটুকু আনছে, মানে ওনাদের গরু থেকে, তো সেটা আমি দেখাচ্ছি। তো মা মনে হয় সম্ভবত আমার জন্য এখানে 5 কেজি গরুর মাংস নিয়ে আসছে। তো দেখবো 5 কেজির মধ্যে কয় কেজি চর্বি ভরে দিছে। আমি বারবারই আমার আম্মুকে এবং আব্বুকে বলছি আমার জন্য মাংস আনার দরকার নাই, আমার আপুকেও বলছি আমাকে দেওয়ার দরকার নাই, কারণ যথেষ্ট আমার আছে আর আমি এগুলাই খাইয়ে শেষ করতে পারি না। ওদেরকে বারবার না বলছি, কিন্তু আমার মা তো মাই হয়, তাই না? কুরবানির গরুর মাংস একা একা খাবে সেটা কখনোই হয় না। ছোট মেয়েটা রয়েছে দূর শহরে, তো তার জন্য তো নিয়ে যেতে হয়। যতই তার স্বামীর থাকুক, তার শ্বশুর বাড়ি থাকুক, তো সে অনেক খায়, তাতে কি হয়েছে? মা তো মাই হয়, তাই না? মায়ের সন্তান সবগুলা একই। তো মা আমার জন্য অনেক কষ্ট করে এত দূর থেকে আমার জন্য এই মাংসগুলা নিয়ে আইছে। আর এখান থেকে প্রায় আধা কেজির মতো আমি চর্বি ফালাই দিছি। আর এগুলা চর্বি না, কিন্তু সাদা পর্দার মতো দেখা যাচ্ছে। তো এই মাংসটা অনেক বেশি ভালো ছিল, এই আডিটাও আমি ফালাই দিব। তো যাই হোক, মা অনেক কষ্ট করে আমার জন্য মাংস নিয়ে আসছে, এত কষ্ট করে সত্যি আমি বারবার না বলছি, আমার হাজব্যান্ডও বলছে আমাদের যথেষ্ট আছে, আপনার কিচ্ছু আনতে হইব না, আপনি একলা আসেন। কিন্তু উনি না, নাছোড়বান্দা, গাট্টি টাইনা এই মাংসগুলা সবগুলা নিয়ে আসছে, আবার আমার জন্য কাঁঠালও নিয়ে আসছে।
আমার জন্য কাঁঠাল নিয়ে আসছে, এই কাঁঠালটা ভাইঙ্গা খাইছি, অনেক মিষ্টি ছিল, এটা আমাদের গাছের কাঁঠাল। বন্ধুরা, মজার একটা জিনিস, এটা হচ্ছে আম সত্ত্ব আমার আম্মু নিয়ে আসছে, এদিক দিয়ে আমার মেয়ে কামড়া কামড়া খাইছে। তো আমার জন্য 3 পিস আম সত্ত্ব নিয়ে এসেছে, দেখছো মানে আমাকে কতটা ভালোবাসে। সে আমার জন্য আচার দিছে, আচার তাড়াহুড়ো করে চলে আসছে, কারণ আমাদের এক আত্মীয় মারা গেছে, সেজন্য তাড়াহুড়ো করে চলে আসছে। এই জন্য আমার জন্য মা থ্রি পিস বানাইছে, আমার বড় আপুকে থ্রি পিস দিছে, ভাইয়ের বউরে থ্রি পিস দিছে, তো আমার জন্য থ্রি পিস বানাইছে একটা, তো সেটা আনতে ভুলে গেছে। তারপরে হচ্ছে যে আমার জন্য আচার দিছে, তো সেগুলো আনতে ভুলে গেছে। তারপরে কুরবানির গরুর মাংসর ই দিয়া আমার আম্মু একটু শুটকি দিছে, কারণ আমার ভাই বিদেশে থাকে আর ওর জন্য পাঠাইবো, এই জন্য একটু শুটকি করে দিছে। তো সেখান থেকে আমার জন্য বলছিল আনবো, কিন্তু আনতে পারে নাই, মনে নাই। আম্মু খুব তাড়াহুড়া করে চলে আসছে। দেখো কত ভালোবাসে আমাকে। এখন আমি একটু আমসত্ত্ব খেয়ে দেখাই কেমন লাগে। মিষ্টি। আমার আম্মু এগুলা আমসত্ত্ব পুরো মিষ্টি বানাইছে, জাল মিষ্টি, খুবই মজা।
আমি জানি অনেকে বলবে এগুলো আবার দেখানোর কি আছে, বলার কি আছে। সত্যি এগুলো অনেক কিছু আছে বলার, কারণ আমার মা এত কষ্ট করে আমার জন্য এগুলো নিয়ে আসছে, আর সেগুলো আমি মেমোরি বন্দি করব না তা তো হয় না। মায়ের স্মৃতি, যখন আমার মা পৃথিবীতে থাকবে না বা আমি থাকবো না, তখন আমার মা কানবে আর বলবে। ছোট থেকে বড় হয়েছি, সবসময় দেখছি আমার মা নিজে না খাইয়া আমাদেরকে খাওয়াইছে, আজকেও সেই প্রমাণটা আবার দিল। এই কুরবানির মাংস ইচ্ছা করলে না আনলেও পারতো, কারণ আমার কাছেও প্রচুর মাংস আছে, কুরবানির গোস্ত আছে আমাদের, আমরাও কুরবানি দিছি। কিন্তু আমার মা আমার ভাগেরটা ঠিকই নিয়ে আসছে, আমি বাড়িতে গেলে খাইতাম, ওই খাবারটা ঠিকই নিয়ে আসছে। তো মায়ের ভালোবাসা আসলে কখনো তুলনা করা যায় না। সবাই আমার মায়ের জন্য দোয়া করবা, কারণ আমার মা সারা বছর অসুস্থ থাকে।